আসসালামু আলাইকুম ফ্রেন্ড, SR ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। তো ফ্রেন্ডস, SR ফার্নিচারে চলছে ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফার। চলে আসবেন, শর্ত সাপেক্ষে অনেক বিশাল ডিসকাউন্ট চলতেছে। এখন আপনাদের সামনে আমি যে বেডরুম সেটগুলো নিয়ে আসলাম, বর্তমান আপডেট কালেকশন, গদি bedroom set, Athens colour, rose gold colour, champagne colour, বিভিন্ন কালার। তো ফ্রেন্ডস, আমি এখানে দেখাচ্ছি একটা আলমারি, একটা বেড, এর সাথে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিলও আছে। তিনটা প্রোডাক্টে আপনার একটা বেডরুম সেট, কিন্তু এখানে দেখা যাচ্ছে দুইটা দুই কালার। কেন? এই দুইটা কালারই আমার কাছে রেডি আছে। আপনি এই কালারটা চাইলেও পাবেন, এই কালারটা চাইলেও পাবেন। বাট এটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড, 5 ফিট 6 ফিট অর্থাৎ তিন পাল্লা একটা আলমারি, 3.5 বাই 6 ফিট রাউন্ড গোল একটা ড্রেসিং টেবিল অর্থাৎ ভ্যানিটি এবং লাইট থাকবে, এটার ভিতরে লাইট জ্বলবে তার ইলেকট্রিক দিলে। তো ফ্রেন্ডস, প্রশ্ন আছে এটা আমাদের প্রাইস কত? এটা আমাদের সব প্রাইস আছে, শোরুম প্রাইস আছে 1,10,000 টাকা। কিন্তু 1,10,000 টাকা থেকে যারা আমার চ্যানেল থেকে আসবেন, আমার পরিচয় দিবেন, তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকবে। ঈদুল আজহা উপলক্ষে 15% ডিসকাউন্ট। পাশাপাশি আমি আরো সুন্দর একটা বেডরুম সেট নিয়ে আসলাম। কথাবার্তা এরকম 6 ফিট বাই 7 ফিট একটা বেড, একটা ড্রেসিং আলমারি পাবেন, তিন পাল্লা অর্থাৎ 5 ফিট 6 ফিট এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই তিনটার প্রাইস আছে 1,30,000 টাকা। 1,30,000 টাকার ভিতরে যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য এটা আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে 20%। তো ফ্রেন্ড, চলে আসবেন SR ফার্নিচারে ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফার।
আপনাদের ঠিকানা যদি বলতেন।
আমাদের ঠিকানা ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে SR furniture এবং SR 2 নামে পরিচিত, মসজিদের পশ্চিম পাশের গলি এবং বক্স কালভার্ট গলি। এবং আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যারা আসবেন ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। যারা আসবেন না, যারা শোরুম ভিজিট করবেন না, তাদের জন্য আমার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো নাম্বার থাকবে, ফোন দেবেন, ভিডিও কলে আরো নতুন নতুন কালেকশন দেখাবো। তো ফ্রেন্ড, পাশাপাশি আনকমনে আর একটা বেডরুম সেট নিয়ে হাজির হলাম। এটা আছে তিন পাল্লা আলমারি, গদি আলমারি বলে এটাকে। তারপর আর্টিফিশিয়াল লেদার এবং কাপড় দিয়ে ম্যাচিং করা, ভিতরে স্টিল গ্লাস পাল্লা, বেডও সেম কম্বিনেশন, ড্রেসিং টেবিলও সেম কম্বিনেশন। তো এটার প্রাইস আছে আমাদের 1,40,000 টাকা। 1,40,000 টাকা প্রাইসের ভিতরে আমার চ্যানেল দেখে যারা আসবেন ঈদুল আজহা উপলক্ষে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে 25%।
কি কি থাকছে বেডরুম সেটের সাথে?
আলমারি, তিন পাল্লা একটা, 6 ফিট 7 ফিট বেড একটা, একটা ড্রেসিং টেবিল, তিনটা প্রোডাক্ট। তো ফ্রেন্ড চলে আসবেন। আসসালামু আলাইকুম। পাশাপাশি এর একটা বেডরুম সেট, এটা আলমারি, এটা 6 ফিট 7 ফিট একটা বেড এবং 3.5 6 ফিট একটা ড্রেসিং টেবিল। এটা প্রাইস আছে 1,15,000 টাকা। কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবে তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকবে। তো ফ্রেন্ড চলে আসবেন SR ফার্নিচারে। এছাড়া আরো নতুন নতুন কালেকশন আছে, সঙ্গে সঙ্গে দেখা দিব। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, ফোন দিবেন। তো আর এছাড়া আরো আলমারি, খাট, dining, dressing table, wardrobe, sofa, যাই চাবেন সবকিছু আছে। তো ফ্রেন্ড চলে আসবেন। আসসালামু আলাইকুম।